না,
আসসালামু আলাইকুম।
একটু জোরে
শুনেছে?
শুরু।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে বসরার মধ্যে যে তার ভক্তবৃন্দ আছে, ভক্তবৃন্দদের সাথে এখানে মাশওয়ারা করতো।
হযরত ইমাম আলী জামা মসজিদ মাশওয়ারা
এখানে হচ্ছে যে আলী রাদিয়াল্লাহু তাআলার মূল মাজার হচ্ছে যে আপনার নাজাফে, ইরাকের নাজাফে, আর এটা হচ্ছে বসরা।
নাজাফ বসরা শহরে এখানে এসে মাশওয়ারা করতেন।
বসরা বসরার মধ্যে যেই তার ভক্তবৃন্দরা আছে, বিশাল এরিয়া, দেখেন এরিয়াটা দেখেন, বিশাল এরিয়া। এই এরিয়ার মধ্যে এটা হচ্ছে তার মসজিদ আর কি। এই মসজিদের মধ্যে মানুষ এসে ইমাম আলী মসজিদ কয় এটা।
ইমাম আলীর মসজিদ এক কথায় নাম নামকরণ
এটা হচ্ছে আপনার বসরার মধ্যে ইমাম আলী মসজিদ কইলে এটা এটা সবাই চিনে, জুবাইর ইমাম খতুয়া।
এম খতোয়া আরবিতে।
হ্যাঁ, আর এইটা এই যে এটা হচ্ছে, এটা কি, এটা আসলে বুঝতেছি না, এটা মেম্বার নাকি?
এটা এটা আমার মনে হয় মেম্বার, এটা মূল মেম্বার এখানে।
হ্যাঁ, মানে উপরে দাঁড়ায় ইয়া দিত এই।
এই সামনে সামনে এসে সামনে
হ্যাঁ, আর এই দিকে হচ্ছে যে আপনার এই যে সাইডে আছে না, ওই সাইডে, ওই সাইডে হচ্ছে যে আপনার ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা যে যুদ্ধের যত ইয়া আছে, দামামা আছে, সব কিন্তু এইদিকে।
এই সাইড, এই এই এরিয়াটা
এই হ্যাঁ, সব এই এরিয়া, পুরো এই এরিয়ার মধ্যে যে ইসলাম, ইসলাম ধর্ম যে তারা মানে এখানে যে কাফেরদের বিরুদ্ধে হোক বা যে কোনো যত ধরনের তার যুদ্ধ পরিচালনা হয়েছে, সেই যুদ্ধগুলা কিন্তু এখান থেকেই পরিচালিত হয়েছে। আসলে এরকম জাঁকজমক কিছু না, কিন্তু মানুষ আসলে এখন তো সকাল, এখন সকাল নয়টা, রাত্রে আপনি যদি আসেন, রাত্রে দেখা যায় যে দশটা এগারোটার দিকে আসলে দেখবেন প্রচুর পরিমাণ।
রাত্রি রাত্রি বেশি আসে।
এখানে আরবি লেখাগুলো কি আছে, এটা হচ্ছে যে আপনার হ্যাঁ মেন গম্বুজ, এটার ভিতরে এখানে মসজিদ, ইয়া মহিলাদের এবং পুরুষদের আলাদা আলাদা নামাজের জায়গা আছে, মানুষ নামাজের জায়গা আছে, ইয়া আছে, মানুষ নামাজ পড়ে এখানে।
এটা মসজিদ গম্বুজ, মেন গম্বুজ মসজিদে বহুত দূর থেকে দাঁড়ানো,
এটা হচ্ছে যে এই যে পাথরটাতে কিছুক্ষণ আগে দেখলাম, এই পাথরটাতে মানুষ ওই যে বাংলাদেশে যেরকম কিছু মাজারে গেলে মানুষ পাথর ধইরা কান্নাকাটি করে না, এই গম্বুজটা ধরে আমরা দেখছি কিছুক্ষণ আগে একটা মহিলা প্রচুর কান্নাকাটি করতেছে।
কাছে কাছে বলছি তসবি তুলে দেখেছি সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন ওই যে তসবি দেখেন, দেখেন এটা আজব ঘটনা, এটা তসবি, তসবিটা এই যে দেখেন তসবি কিভাবে মানুষ কিনে কিনে মানে তসবি মেলা পাচ্ছে আর কি। এখন যে লাগলে আমরা লাগলে যে একটা লয়ে যাই, হ্যাঁ মেম্বার মনে হয়।
তবে আমার মনে হয় এটা ওনার ভাষণ দেওয়ার মেম্বার খুব সম্ভবত সুলতান।
এটা ধরে এই পাথর ধরে আমি কয়েকজনের কান্না করতে দেখলাম, কিছুক্ষণ আগে একটা মহিলা দেখলাম কান্না করতেছে, ওই যে ওই পাশে, ওই পাশে করে দিছে এখন
উনি এই এই যে উচ্চ মেম্বার, এই এই যে সুলতান, এই যে এরিয়া, এই যে এরিয়া দেখাও পুরো গোল করি, এই যে বহুত এরিয়া।
ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, এই যে গোল করে যে এই এরিয়াটা পুরো এরিয়া, এটা কিন্তু বিশাল এরিয়া, কিন্তু ওই পাশে আরো আছে, কিন্তু ওই পাশে বিশাল, হ্যাঁ বিশাল এরিয়া।
হুম হুম বহুত বড় এরিয়া, অন্তত একটা ঢাকা শহর এরিয়া বড়, বাস্তব যেটা ঢাকা শহর কমসে কম বহুত বড় এরিয়া।
এই হ্যাঁ হ্যাঁ বড়, বহুত বড় এরিয়া, এত বড় এরিয়া কিন্তু একটা বড় পার্কও হয় না কিন্তু।
না না
তো দেখেন এই যে এটা হচ্ছে এই যে আর তসবি দেখেন, মানুষ ওই যে যে মাজারে গেলে দেখবেন না বটগাছের ভিতরে তসবি ঝুলাই রাখে এরকম একটা, আসলে কিন্তু এইটা ঠিক না তসবি।
হ্যাঁ ওই
হ্যাঁ, এখানে তসবি ঝুলানোর মতো আসলে এটা ঠিক না, তসবি যে ঝুলাইছে, তারপরে যে কোরআন শরীফ আছে, জয় নামাজ আছে, নামাজ টামাজ পড়া এটা অন্যরকম, কিন্তু এই যে তসবি ঝুলাইছে বাংলাদেশে কিছু মাজারে আছে না, দেখবেন আপনার ওই ইয়া করে ওই যে দেখেন গরিব মানুষ ঘুমাই দিচ্ছে, এরা মাজারে আসলে খুব ইয়া করে।
ওই
এই পাশে তো দরজা নাই বের হওয়ার,
ও এই পারে, এই পারে,
এই পাশে এদিক দিয়ে দরজা নাই বের হওয়ার দরজা নাই। ওই পাশেও কিন্তু এরিয়া আছে বড়,
ওই পারে যাওয়া যাবে কিভাবে?
যাওয়া যেত ওই যে ওই দিক দিয়ে যেতে ওই দিকে যেতে। আচ্ছা স্যার, এই কিছুক্ষণ আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও আমি দিছি, যে যেটা হচ্ছে একজন সাহাবী, বিশিষ্ট সাহাবী, যিনি দুনিয়াতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত, এরকম একটা সাহাবী।
জুবাইর। আর এটা শুধুমাত্র মসজিদ,
আর এটা হচ্ছে একটা মসজিদ, এখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে আইসা ইয়ে করতো, তার ভক্তবিন্দুদের সাথে মশওয়ারা করতো, ভক্তবিন্দুদের সাথে আলাপ আলোচনা করতো, ভক্তবিন্দুদের সাথে অনেক বেশি ভালোবাসা দিত।
মশওয়ারা করতে হয়। সুলতান টালিগুলো দেখো, সুলতান টালিগুলো দেখো, আহা
হ্যাঁ পাথর, হ্যাঁ
পাথরগুলো দেখো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
পাথর এইগুলা, এই মানুষ এই পাথর এগুলো আসলে আমি জানি না ঠিক আছে, কিন্তু এই যে তাবিজ দেখেন, ইয়া তাবিজ বলতে এটা তাবিজের মধ্যে সবজিগুলো ঝুলাই রাখছে।
তসবিহ
তা আমরা দেখতে নিলে ফাঁসে কবুতরে বাইরে দিলে নেওয়া যাবে না, কবুতর যদি আমাকে দেখতে ফায়দা দেয় কবুতর।
হুম দেয় তাহলে নেওয়া যাবে।
এই যে মসজিদের লোকজন আছে এখন, হ্যাঁ দূর থেকে দেখেন মসজিদটা, এটা মসজিদ, যাদের এটার ভিতরে পুরুষের আলাদা নামাজের জায়গা, মহিলাদের আলাদা নামাজের জায়গা, পুরুষ মহিলা।
এটা দূর থেকে, দূর থেকে সামনে, দূর থেকে সামনের কম
আর এইগুলা কি, যে এখানে কি লেখা আলাদা আলাদা ট্যাগ মনে হয় সম্ভবত।
আলাদা আলাদা নাম আর কি।
আর এই যে মসজিদে কোরআন আছে, নামাজ পড়ানো, আর এখানে হ্যাঁ হ্যাঁ রাত্রের বেলা বেশি জমজমাট থাকে।
রাত্রিবেলায় বেশি জমজমাট থাকে আর কি, দিনের বেলায় তো।
এইগুলা জাস্ট একটা একটা মানে এটা হচ্ছে মূলত ইয়া একটা কি বলবো, এই যে দেখেন এখানে
হুম এই এদিকে এসো, এদিকে এসো, মেই ছেলের এরিয়া, মেই ছেলের এরিয়া।
এই এদিকে এসে জাস্ট মেয়েদের জন্য এটা মেয়েদের জন্য, কিন্তু এটা
হুম এই মাসি মাসি
আর মেয়েরা দেখেন যে যে জিনিসটা আমি যে দৃশ্যটা দেখলাম, মেয়েরা সব জায়গায় কিন্তু মহিলারা দেখেন অনেক বেশি আবেগী হয় না। দেখেন এখানে পাথরের পাশে কিন্তু <laughs> প্রায় আট দশজন, যদি এখানে ভিডিও করা নিষেধ, এখানে ওইদিকে আমরা দেখাইতে পারছি না আপনাদেরকে যে ওখানে আট দশজন মহিলা আছে যারা মনে করেন যে পাথর ধইরা কান্নাকাটি করতেছে, পাথর ধইরা কান্নাকাটি করতেছে, ইয়া চাইতেছে, আল্লাহর কাছে পানা চাইতেছে।
এই হবে কি আমাদের দেখো এই
আরে কি চাই এটা তারা জানে, কিন্তু আমি এখানে ভালো বা খারাপ আমি বলছি না, কারণ এই বিষয়ে আমি অভিজ্ঞ না। তবে আমি যতটুকু আছে আপনাদেরকে পরিবেশটা শেয়ার করলাম যে এখানে এটা বসরা
জুবাইর এম খতোয়া আরবিতে বলা হয়,
জুবাইর, বসরা জুবাইর এম ফতুয়া। এখানে দেখেন বসরা জুবাইরে অসম মানে এতগুলা বিশিষ্ট জায়গা, এটা আমি আগে জানতাম। এক হচ্ছে বসরা জুবাইর, এটা হচ্ছে হাসান ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলার মসজিদ, এখানে আইসা মাসওয়ারা করতেন।
আলীর মসজিদ।
নাজাফ থেকে। আর হচ্ছে যে কিছুক্ষণ আগে যে ভিডিও দিলাম সেটা হচ্ছে জুবায়ের, একজন বিশিষ্ট সাহাবী আবু তালহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা একটা, আবু ইয়া জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা মাজার একটা, দুইটা এখানে দুইজন বিশিষ্ট সাহাবীর মাজার আছে।
আবু তালহা জুবায়ের সাহাবী।
তাছাড়াও বাগদাদে হাসান হুসাইন বসরায় হাসান হুসাইনের মাজার, তারপরে বাগদাদে ইয়া সরি কারবালায় আছে হাসান হুসাইনের মাজার, তারপরে বাগদাদে আছে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মাজার।
হুম আব্দুল কাদের। আমাদের জন্য দোয়া করেন আমরা যেন পরবর্তীতে।
এরপরে বড় বাগদাদে কিন্তু আপনার ইয়া কি বলে বাগদাদে কিন্তু আমাদের যে ইয়া ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের বাসস্থান কিন্তু বাগদাদ।
হুম বাগদাদে আছে
অথচ দেখেন এই যে ইরাকের মানুষ, অথচ আমি জানি না যে ইরাকের মানুষ কতটুকু ইসলামের পথে আছে, কিন্তু তারা তাদের কাছে আল্লাহ তাআলা কত বিশিষ্ট মানুষ পাঠাইছে না।
না। তাহলে শেষ করি নাকি?
ধন্যবাদ, শেষ করেন আজকের জন্য। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ পরবর্তী
আচ্ছা, আমার একটু ক্যামেরাম্যান
ওই যে ক্যামেরাম্যান, আমরা এতক্ষণ আমি ক্যামেরার সামনে ছিলাম, ক্যামেরাম্যান আমাদের এদিকে আসেন, দেখেন মসজিদটা। এই যে ক্যামেরাম্যান হুসাইন ভাই আমাদের এতক্ষণ ছিল প্রথম থেকে।
আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ।